Bhakti Prayas চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিন।
ভগবান কৃষ্ণচন্দ্র কি করলেন যে আমাকে কলঙ্কটাকে একটু লাঘব করতে হবে। সব তো জানে অন্তর্যামী। ঋক্ষরাজের কাছে গেলেন, ঋক্ষরাজের সঙ্গে যুদ্ধের মতো যুদ্ধ হলো ভগবান কৃষ্ণের, আর সেই কৃষ্ণের সঙ্গে যুদ্ধে জাম্ববান পরাস্ত হলো। আহা, এতদিন পর তুমি এলে ঠাকুর, কিন্তু এলে এলে তুমি মুরলীধারী কৃষ্ণ রূপে এলে, কিন্তু রাম হয়ে এলে না কেন? ভগবান যেন বলতে চায়, আমি তো রাম, জাম্ববান, আমি তো তোমার রামচন্দ্র। দেখো দেখো ভালো করে দেখো, বলে দেখেছি তো, তুমি তো কৃষ্ণ, জানি তুমি রাম, কিন্তু তুমি রাম হয়ে আমার সামনে দাঁড়াও। আমি জানি তুমি ভগবান কৃষ্ণই ভগবান আমার রামচন্দ্র, কিন্তু আমার নিষ্ঠা যে রামে, এর নাম অনন্য ভক্তি। ন অন্য ইতি অনন্য, এর নাম অনন্য ভক্তি। আমি জানি, আমি জানি তুমি আমার রাম, কিন্তু আমার রামে যে নিষ্ঠা, শ্রীনাথে জানকী নাথে চা ভেদ পরমাত্মনি, তথাপি মম সর্বস্ব রাম রাজীব লোচনে। আমি জানি তুমি কৃষ্ণ, আমার রামচন্দ্র ভগবান, কিন্তু তোমার মন যে পড়ে আছে রামচন্দ্রে, তুমি আমার সামনে দাঁড়াও। কৃষ্ণচন্দ্র ভগবান রাম রূপে দর্শন দিলেন। আর সেই সময় ভগবান কৃষ্ণের গলায় ওই যে সামন্তক মণিটা ফেলে দিয়েছিলেন, ওই সুন্দর তো এই সুন্দরের অঙ্গে মানায় এনে পরিয়ে দিয়ে বললেন, এই তো তোমায় দিলাম, আরেকটা কাজ করতে হবে ঠাকুর তোমার, আমি তো চলে যাব, এখন তো আমার মরণ হয়ে গেল, আমার একমাত্র কন্যা আছে, তার নাম জাম্ববান। সঙ্গে জাম্ববানের বিবাহ হলো। বলে জাম্ববান ভগবান কি, বলে কৃষ্ণচন্দ্র ভগবান কি, বলে জাম্ববতী ভগবান কি।
ভগবান কৃষ্ণচন্দ্রের দ্বিতীয় বিবাহ হলো। আর ওই সামন্তক মণিটা নিয়ে এসে সত্রাজিতের কাছে এলেন। সত্রাজিৎ রাজা, আপনি আমাকে কলঙ্ক দিয়েছিলেন তাই না? আপনার ভাইকে আমি মেরে সামন্তক মণিটা আমি হরণ করেছি, বলেছিলেন না মহারাজ? বলুন তো আপনি, সত্যি মনে পড়ে? বলে হ্যাঁ মনে পড়ে, আমি সব জায়গায় ঢেরা পিটিয়ে দিয়েছি, বলেছি সবাইকে। আসলে জানেন ঘটনাটা এই, আপনার ভাইকে হত্যা করেছিলেন, ওই প্রসেনকে হত্যা করেছিলেন দীক্ষরাজ। এই কথা শোনা মাত্রই রাজা সত্রাজিৎ ভালো মতো জানে জাম্ববানকে কেউ মারতে পারবে না, বর আছে সেই মারতে পারবে যিনি ভগবান। তাহলে কৃষ্ণ যদি হত্যা করেছেন, আপনি যদি হত্যা করেছেন, তাহলে তো আপনি ভগবান। এতদিন সবাই আপনাকে ভগবান বলে, অথচ আমি নিন্দা করি। আমি আজ হইতে আপনার চরণে আত্মনিবেদন করলাম মহারাজ, আপনি এই সত্যভামার পানি গ্রহণ করবেন, আপনার সঙ্গে আমি বিয়ে দিতে চাই। বলো সত্যভামা ভগবান কি। এক এক করে বিবাহ হচ্ছে ভগবানের। এরপরে বিয়ে হলো মিত্র বৃন্দার সঙ্গে, তারপরে বিবাহ হলো কালিন্দী যমুনার সঙ্গে। কালিন্দী যমুনার সঙ্গে বিবাহ তো অতীব সুন্দর বিবাহ, সেই কি সুন্দর সে বিষয়, দেখা সাক্ষাৎ নেই। Krishna Krishna বলে যমুনার ধারে বসে কাঁদছেন, কা করি কাহা যাই, কোথা গেলে কৃষ্ণ পাই। কন্যা তপতে কালিন্দী যমুনা কেঁদে। অর্জুন সইতে না পেরে কালিন্দী যমুনাকে নিয়ে এলেন। এই যমুনা, আমি জানি এখন কৃষ্ণ দ্বারকার রাজা, চলো আমার সঙ্গে চলো, তুমি যদি তাকে ভালোই বেসে থাকো, চলো চলো আমার সঙ্গে চলো। বিবাহ দিলেন। বলে কালিন্দী ভগবান কি। এবারে কৃষ্ণ আর অর্জুন দেশ ভ্রমণে বেরিয়েছেন, আর এক পা দুপা করে ভ্রমণ করতে করতে আসামের পাক জ্যোতিষপুরে পৌঁছলেন। আসাম, বর্তমান যে আসাম প্রদেশ, পাক জ্যোতিষপুর,
শোণিতপুর।
বর্তমানে যে জেলাটাকে শোণিতপুর জেলা বলা হয়, সেখানে আসলেন। আসলে ভগবানের একটা অভিপ্রায় ছিল, সেখানে এক রাজা ছিলেন, তার নাম ভৌমাসুর। কি নাম রাজার? ভৌমাসুর।
আর ভৌমাসুর এত নোংরা ছিলেন, এত দুষ্ট ছিলেন, এত নিকৃষ্ট ছিলেন, যুদ্ধের পর যুদ্ধের পর রাজ্যের পর রাজ্য জয় করে, যে কিছু তার প্রয়োজন নেই। বলে কি প্রয়োজন? ওই রাজ্যের যত সুন্দরী সুন্দরী রমণী আছে, ওই রাজ্যের যে সুন্দরী সুন্দরী রমণী আছে তাদেরকে ভোগ করার জন্য নিয়ে চলে যায়, বেঁধে আষ্টে পৃষ্ঠে বেঁধে নিয়ে চলে যায়। আচ্ছা বলুন তো, যারা পতিব্রতা রমণী, যারা পতি অনুগত প্রাণ, তারা মরে গেলেও কি তার চরিত্র নষ্ট করবে? যারা রাজি হলো না, বারবার কাকুতি মিনতি করে, রাজন আমাদেরকে মারবেন না, এ দেহটা আমরা কৃষ্ণকে দিয়েছি। যখন কৃষ্ণ নাম শুনেছিলাম সেই দিন কৃষ্ণ চরণেই দেহটাকে নিবেদন করেছি। যদ্ভোগ্যম তত অবশ্য প্রাপ্তব্যম রাজন, আমি যে ভোগ্য একমাত্র কৃষ্ণের, আপনি আমার চরিত্র নষ্ট করবেন না রাজন। দুষ্টরা কি কখনো ধর্মের কথা শোনে? কারাগারে নিক্ষেপ করে কঠোর নির্যাতন করে। সে কি নির্যাতন! দিনে তিন তিনবার বেত্রাঘাত, ভোজন করবার দ্রব্য আদি দেওয়ার মতো সুযোগ তার অনেক জায়গা রয়েছে। আপনারা এইদিকে আসছেন কেন? আর অর্জুনের কর্ণে এই সংবাদ গেল, নারীদের আর্তনাদ কর্ণে প্রবেশ করেছে। অর্জুন বলছে, সখা, ওই যে কাদের দেখো, ওই যে কোন রমণীরা কেমন করে চিৎকার করছে তোমার নাম ধরে ধরে, না জানি কত বিপদ হয়েছে, চলো চলো তাড়াতাড়ি চলো। কৃষ্ণ বলছেন, অর্জুন, নারীর কান্নায় ভুলে যেও না, চলো আগে আমরা ভৌমাসুরের সব কাছে যাই, যুদ্ধ করব। ভগবানের জন্য এই ফুল কেন ফোটে জগতে বলতো? কৃষ্ণ সেবায় লাগবে বলে। আমরাও তো এক একটা পুষ্প জন্মেছি, ফুল তো অনেক ফোটে বাগানে, কটা ফুল গোবিন্দ সেবায় লাগে। আমরাও তো কত শত শত মনুষ্য জাতি জন্মেছি, কজন আমরা শ্রী গোবিন্দের সেবা করতে পারলাম জীবনে?
কুব্জার মনে বড় দুঃখ, আমি ভগবানের জন্য মালা রচনা করি, আসলে পড়াতে হয় অসুরকে। আজকে ভগবান প্রথমেই মথুরায় এসে কুব্জাকে কৃপা করবে বলে দূর থেকে বলছে, ও সুন্দরী, ও সুন্দরী। ছোট্ট ছোট্ট দেখতে, একদম এইটুকু বালক, কি সুন্দর দেখতে। থমকে দাঁড়ালেন। ভগবানের প্রতি বলতে চায়, জানো না তিনি ভগবান, কি সুন্দর তুমি, এত সুন্দর, এই মালাটা তোমারই মানায়। আহা হা। বলছেন, সুন্দরী তুমি মালা কার গলায় পরাবে? বলছে কংসের গলায় পরাবো। আজকে আমাকে আমার গলায় পরিয়ে দাও। ইচ্ছে করলে তো পরাতে পারছে না, কারণ কংসের জন্য রচনা করেছেন। তোমার গলায় পড়াই না পড়াই পরের কথা, আগে বলো আমাকে সুন্দরী কেন বললে? আমার দিকে কেউ ফিরেও তাকায় না, আমি দেখতে খুশি, অথচ তুমি সুন্দর হয়ে আমাকে তুমি অবহেলা করলে। মধুর ভাষে শ্যামসুন্দর বলছেন, সৈরেন্দ্রী, আচ্ছা তোমাকে সুন্দর বলেছি, তুমি রাগ করছো, বলো তুমি যে সুন্দর কিনা, তোমার ভেতরটা সুন্দর কিনা বলো। আমি তো বাইরে দেখি না, আমি তো ভেতর দেখি। আর বাইরে যারা দেখে তাদের চর্মকার বলে। হ্যাঁ, বাইরের সৌন্দর্য দেখে কখনো বিচার করা যায় না, ভালো মানুষ বিচার করা যায় না। বাইরে যে সৌন্দর্য দেখে তাকে চামার বলে, চামড়া দিয়ে দেখে তাকে চামার বলে। আমি তোমার ভেতর দেখছি, তুমি যে বড় সুন্দরী গো, তুমি এই মালাটা তুমি কার জন্য রচনা করো বলো, সত্য করে বলো তো, এই ফুল কেন ফোটে বলো তো? বলছে ফুল তো ফোটে একমাত্র ভগবানের জন্য। তাহলে ভগবানের গলায় না পরিয়ে তুমি কেন কংসের গলায় পরিয়ে দাও? বলছে কোনদিন যদি আমি সেই শ্যামসুন্দরকে পাই, সেদিন প্রাণ ভরে আমি এই গলায় মালা পরিয়ে দেব। সুন্দর ফুলের কদর সকলের প্রতি আছে, সুন্দর ফুলের কদর কার কাছে নেই? বাগানে যে ফুল ফোটে, এই ওদিকে কি, এই বলে কি হচ্ছে, কে বলেছে ওগুলো নিতে?
যারা যে রুক্মিণী বিবাহের জন্য যে সমস্ত অর্ঘ্য, সিঁদুর, আলতা, বিবিধ যৌতুক আদি এনেছেন ভগবানের বিবাহের জন্য, আপনারা নিজ নিজ কাছে রাখুন। আপনারা এক এক করে ব্যাসমঞ্চে এসে সিঁদুর দান করবেন, আর এই ব্যাসের আশীর্বাদ নিয়ে সেই সিঁদুরটা আপনারা সারা বৎসর পরবেন, দেখবেন আপনাদের মঙ্গল হবে, যা চাইবেন তাই পাবেন। তো আমরা আস্বাদন করছিলাম বাগানে যে ফুলটা ফোটে সেটাও কিন্তু গোবিন্দের জন্যই ফোটে, কিন্তু ভালো ফুলটা তুমি তুলে গোবিন্দের চরণে দেবে, আর খারাপ ফুলটা দেবে না। কারণ ভগবান তো সবাই সমান। কারণ প্রাচীরের গাত্রে নাম গোত্রহীন, ফুটিয়াছে যেন ছোট ফুল অতিশয় দিন। দিক দিক করে তারে কারণে সবাই, সূর্য উঠে বলে ভালো আছিস ভাই। সূর্য কারোর তাপ কি কম দেয়? তো ভগবানের কৃপা কি শুধু একজনের সুন্দরের প্রতি না সকলের প্রতি? ভগবান বলছে শৈলেন্দ্রী, মালাটা তুমি আমায় পরিয়ে দাও। ভগবানকে যখন মালা পরিয়ে দিয়েছেন, আর ভগবানের সঙ্গে শৈলেন্দ্রীর স্পর্শে দিব্য অপূর্ব সুন্দরী রূপে প্রকাশিত হলেন। আগের আর ওই কুব্জা রইল না, স্পর্শ করতেই একেবারে সৌন্দর্য প্রাপ্ত হলেন। বলে কুব্জা মহারাজ, বলে শৈলেন্দ্রী মহারানী কি জয় হো। কুব্জাকে কৃপা করে, এই ওগুলো কেন, এই ওগুলো তুমি কি করছো? পরবর্তীতে কৃষ্ণ বলরাম কংসালয়ে প্রবেশ করলেন, মহারাজ পরাস্ত হলেন। শ্যামসুন্দরের রাতুল চরণ যখন ওই কংসের বুকের উপরে তুলে দিয়েছেন, কংসের হৃদয়টা শীতল হয়ে গেল। হে কৃষ্ণ, আমি তোমাকে আগে চিনতে পারিনি, বুঝতে পারিনি। আমি যদি তোমায় এমন করে শত্রু জ্ঞানে না দেখতাম, আমি যদি তোমায় আত্মসমর্পণ করতে পারতাম, তাহলে না জানি আমার কত মঙ্গল হতো। হা হা হা, আমার জীবনে এমন দশা হলো, মনুষ্য জন্ম পেলাম বটে, তুমি হেন কৃষ্ণ ধন, এমন কৃষ্ণ চরণ আমি আস্বাদন করতে পারিনি। আজকে চরণ প্রাপ্ত হয়ে বড় সুখী হয়ে বৈকুণ্ঠ গতি লাভ করলেন। বলো কংস মহারাজ কি।
আর কংস মহারাজের দুই স্ত্রী অস্তি আর প্রাপ্তি, স্বামী মৃত্যুতে দুঃখী হয়ে তারা পিতা জরাসন্ধের কাছে গিয়ে বিচার দিলেন, জানো পিতা, ওই কংসকে আপনার জামাইকে হত্যা করেছেন কৃষ্ণ বলরাম। এবার কৃষ্ণ বলরামের সঙ্গে যুদ্ধের মতো যুদ্ধ হলো জরাসন্ধের, একবার নয় 17 বার যুদ্ধ হলো। সেই যুদ্ধে ভগবান বারবার সমুদ্রে পলায়ন করলেন, ভগবান পর্যন্ত পলায়ন করলেন। পরবর্তীতে ভগবান কংস মারণ লীলা আদি করে দ্বারকাধীশ রাজা হলেন। বলে দ্বারকাধীশ ভগবান কি। এবার দ্বারকার রাজা হয়ে ভগবান একটি দুটি নয়, ভগবানের বিয়ে হয়েছে কতগুলো?
108
16,108টি বিবাহ। তার মধ্যে আজকে আমরা
প্রথম বিবাহ।
একটি বিবাহের কথা আস্বাদন করব। আর সেই বিবাহ হয়েছিল রুক্মিণী মহারানীর সঙ্গে। বলে রুক্মিণী মহারানী কি মুরলী।
মাঝখানে করবো না কিনারে করবো?
বহুত কথা হইতেছে এদিকে।
আর 5 থেকে 10 মিনিট, 5টা মিনিট সময় দিন, ধৈর্য ধরে বসুন। রুক্মিণী মাগতে আর কেউ নেই। আর এই কৃষ্ণকে দেখতে পারে না এর 5টি ভাই। কারণ 5 ভাই দেখতে পারে না কেন? বলে এরা হলো শিশুপালের বন্ধু। আর কৃষ্ণ নিন্দা ছাড়া শিশুপাল জলগ্রহণ করে না। বলবার তাৎপর্য হলো দুষ্টের বান্ধবী দুষ্বন্ধু দুষ্ট হয়, আর সাধুর বন্ধু জগতে সাধু হয়। তাই সৎসঙ্গ ছাড়ি কইন জীবনে অসতে বিলাস, তে কারণে লাগলো মোদের কর্মের বন্ধ ফাঁস। এই কর্মের বন্ধনে ফাঁস লেগেছে কেন? জীবনে আমরা ভালো সঙ্গ পাইনি। তাই রুক্মিণীর 5 ভাইয়ের সঙ্গ জোটেনি। কার সঙ্গ জুটেছে? বলে ওই শিশুপালের সঙ্গ। আর এই শিশুপাল হচ্ছে কৃষ্ণের শত্রু। কৃষ্ণ নিন্দা ছাড়া জলগ্রহণ করে না। আর এই রুক্মিণীকে, রুক্মিণীর বিয়ে ঠিক করেছে, 5 ভাই বিয়ে ঠিক করে রেখেছেন যে আমার বোন বড় হচ্ছে আস্তে আস্তে, তো আমার বোনটাকে বিয়ে দিতে হবে, যোগ্য পাত্র চাই। ওরা যোগ্য পাত্র বিচার করে রেখেছেন। বলে কে? বলে শিশুপাল।
এবার রুক্মিণী বলছেন যে যদি কৃষ্ণের সঙ্গে জীবনে আমার বিবাহ হয় তবে প্রাণ রাখবো, নচেত রাখবো না।